হোটেলের মতো পারফেক্ট সমোসার রেসিপি আজকে আমার চ্যানেলে শেয়ার করলাম। আশা করব নতুনদের জন্য এই রেসিপিটা ভালো লাগবে। এটা অনেক বেশি মচমচে এবং বানিয়ে মাস জুড়ে ফ্রোজেন করে রেখে খেতে পারবেন। ভালো লাগলে রেসিপিতে অবশ্যই কিন্তু শেয়ার করবেন।
প্রথমে আমরা একটা ময়দার মিশ্রণ তৈরি করে নিব। এটা যখন আমরা সমোসাটা সিল করব তখন লাগবে। এর জন্য চার টেবিল চামচ ময়দা আর চার টেবিল চামচ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মানে যতটুকু ময়দা ঠিক ততটুকু পরিমাণে নর্মাল পানি দিয়ে এইগুলোটা তৈরি করব। এরপর আমরা সমোসার ভিতরের পুর রেডি করব। চিকেন ছাড়া হোটেল স্টাইলে যেভাবে সমোসাটা বানাই সেভাবে বানিয়ে দেখাচ্ছি। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, সাথে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। এখন হাত দিয়ে একটু মাখিয়ে নিব। নর্মালি হোটেলগুলোতে কিন্তু এই ধরনের উপকরণগুলো ব্যবহার করে। এখানে নিয়েছি আমি সমোসার যে শিটগুলো বানিয়েছিলাম তার থেকে কিছু অংশ বাদ ছিল বা কাটার পরে সেই অংশগুলো তেলে ভেজে তারপরে এমন একটু কুচি করে নিচ্ছি। হোটেলে কিন্তু এভাবে করেই সমোসার পুরগুলো রেডি করে। এখানে বানানো হয়ে গেছে। আর আমি এখানে শিট বানিয়েছি। শিট কিভাবে বানাতে হয় সমোসা স্প্রিং রোল অন্থনের অলরেডি আমি ভিডিও দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারবেন। কারণ এই ভিডিওটা যদি আমি জয়েন দিই তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। একটা করে পিস নিয়ে নিচ্ছি। যদি আপনারা ফ্রোজেন শিটগুলো ব্যবহার করেন, মানে বাইরে থেকে কেনা, সেক্ষেত্রে দুইটা ব্যবহার করতে পারবেন, কারণ অনেক সময় পাতলা থাকে ওই শিটগুলা। আর যেহেতু এগুলো বাসায় বানানো, একটা নিলেই হয়ে যাবে। তো আমি কিভাবে এটা সিল করে নিচ্ছি দেখে এই ভিডিওটা বুঝে নিতে হবে। আমি যে ময়দার মিশ্রণটা বানিয়েছিলাম সেটা কিন্তু চারপাশ দিয়ে দিয়ে দিলাম। এরপরে ভিতরে পুর দিব, তবে পুরটা কিন্তু অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, এতে করে সমোসাটা ভেঙে যাবে এবং ভালোভাবে কিন্তু সিল করতে পারবেন না। সিল করার মুখেও কিন্তু ময়দার পুরটা, মানে ময়দার যে মিশ্রণটা সেটা লাগিয়ে দিলাম। এভাবে করে কিন্তু এই যে সমোসাটা বানিয়ে নিলাম।
সমোসার এই ভাঁজ করাটা কিন্তু অনেকেই পারে না, তো আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এটা আসলে ভিডিওর স্ক্রিন দেখলেই বুঝতে পারবেন। তো সবগুলো এভাবে করে বানিয়ে নেওয়ার পরে যদি আপনারা ফ্রোজেন করে রাখেন, সেক্ষেত্রে যে কোনো প্লাস্টিকের যে ব্যাগ আছে বা জিপলক ব্যাগ, সেটাতে এভাবে করে সরাসরি রেখে দিবেন। এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখার প্রয়োজন নেই, সরাসরি রেখে এভাবে করে ডিপ ফ্রিজ করলেই কিন্তু হয়ে যাবে। যখনই ভাজবেন তখনই কিন্তু বের করে সরাসরি তেলে ভেজে নিতে পারবেন। এই যে আমি কিন্তু দুই থেকে তিন দিন পরে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং সরাসরি এটা তেলে ভেজে নিব। তবে তেলে ভাজার সময় অবশ্যই এটা খেয়াল রাখতে হবে চুলোর আঁচটা মিডিয়াম টু লো, এবং আমি যেহেতু সমোসাগুলো দিচ্ছি তেলে দেখে বুঝতে পারছেন যে তেলগুলো কিন্তু খুব একটা গরম হয়নি। কুসুম গরম তেলে সমোসাগুলো দিয়ে আস্তে ধীরে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু সমোসার গায়ে কেমন মোটা মোটা একটা দাগ পড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। সমোসার গায়ের যে স্কিনটা সেটা কিন্তু সমান হবে, এতে করে দেখতেও ভালো লাগে। সমোসাগুলো ভাজা হয়ে গেছে এবং আমি এটা কিন্তু নামিয়ে ফেলেছি। আর সবগুলো সমোসা কিন্তু আজকে আমি ভেজে দেখাইনি, কিছুটা ভেজে দেখিয়েছি। এখন আমি একটা সমোসা ভেঙে দেখাবো, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। আর সমোসাটা কিন্তু সিঙ্গারার তুলনায় অনেকটা পাতলা হয়ে থাকে, এর যে শীটটা সেটা। তো আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক এবং শেয়ার।